Bat আর জার্সি নিয়ে গুটি গুটি পায়ে ফতুল্লার ড্রেসিং রুমের দিকে এগুচ্ছে দুই ভক্ত। উদ্দেশ্য সাকিব আল হাসানকে একটুখানি কাছ থেকে দেখা, অটোগ্রাফ নেয়া আর ছবি তোলা। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সকালেই এক অবাধ্য ভক্তের সাথে সাকিবের অনাকাঙ্ক্ষিত এক ঘটনা ভাইরাল হয়েছে। অথচ বিকেলেই দলের লজ্জাজনক হার আর গোল্ডেন ডাক করে ভুয়া ভুয়া দুয়ো শোনার পরও সেই দুই ভক্তের সাথে সাকিবের এমন ব্যবহার সবাইকে অবাক করতে বাধ্য। এ যেন একই দিনে সাকিবের ভিন্ন দুই রূপ। ভক্তদের হতাশ তো তিনি করেনই, অটোগ্রাফ দেয়া, ছবি তোলা সবই করেছেন হাসি মুখে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
সাকিবের এ ঘটনা থেকে অন্তত এই মেসেজটুকু স্পষ্ট করে বোঝা যায়, ভক্ত আপনি যত বড় মাপেরই হন না কেন, সীমা লঙ্ঘন না করে প্রিয় ক্রিকেটারের সাথে একটা সুন্দর মুহূর্তের সাক্ষী আপনিও হতে পারেন। আর তা না হলে শুধুমাত্র সাকিব কেন, শান্তশিষ্ট স্বভাবের মাহমুদুল্লাহ রিয়াদরাও নিরুপায় হয়ে মেজাজ হারাতে বাধ্য হন। তানজিম ঐশী, অলরাউন্ডার।